সর্বনিম্ন 5 পিস, আর কেউ যদি চায় তাহলে 1-2 পিসও আমরা দিব। প্রত্যেকটা শাড়ি যারা স্টুডেন্ট কোনো অকেশনে পড়তে চান অথবা হলুদের জন্য নিতে চান, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে সেটা আমাদের পাঠাবেন।
আচ্ছা,
দেখেন গোলাপের মধ্যে নেভি ব্লু কালার, প্রত্যেকটা শাড়ি একটা চার একটা বেশ। এটা হচ্ছে আঁচলটা, এই যে এরকম টার্সেল হবে স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ,
এর চেয়ে কম বাজেটের শাড়ি আর হয় না।
আচ্ছা, এবারে জীবন্ত ফুল, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনটা অনেক সুন্দর।
জীবন্ত গোলাপ, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। আমরা যেই প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিবে না, কারণ এগুলো আমরা নিজেরা তৈরি করি। গোল্ডেন কালারের মধ্যে লাল কালার, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, যে পরবে তাকেই সুন্দর লাগবে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর কালার, জাম কালার, প্রত্যেকটা কালার সামনে থেকে আরো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজার, আর বরাবরের মতো আমার সাথে আছে আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু চলে আসলাম আপনার এখানে, দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আছে। আমরা কিছু কালেকশন দেখাবো। আজকে কি কালেকশন দেখাবো একটু বলবেন আমার দর্শকদেরকে?
আজকে সিনথেটিক কাপড়ের শাড়ি দেখাবো, খুবই সুন্দর টার্সেল করা।
হ্যাঁ, আচ্ছা, সিনথেটিক শাড়ি দেখাবো। দেখানোর আগে একটু ঠিকানাটা বলে দেবো এখানকার।
Hannan city plaza, RT fashion house, Banti Bazar.
হ্যাঁ, তো এখানে তো অনেক কালেকশন আছে, তো আমরা দেখবো, একটু দেখান প্রথমে আমাদেরকে কোন শাড়িটা দিয়ে শুরু করবো আমরা।
প্রথমে এই সুন্দর কালার শাড়িটা দিয়ে শুরু করি, পার্পল কালার।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর কালার। আচ্ছা, শাড়ি কোয়ালিটিটা একটু দেখাই।
হ্যাঁ,
সিনথেটিক কাপড়ে যে ঠিক এরকম পাতলা হবে।
সিনথেটিক এটা না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম পাতলা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক কালার, অনেক কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার হবে, অনেক কালার।
আচ্ছা, এটা কয় হাতের শাড়ি আপু?
14 হাত।
14 হাত না?
হ্যাঁ, এই যে এটা আঁচল, টার্সেল করা হবে আঁচলটা, এই যে কি সুন্দর টার্সেল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল আর টার্সেল করা।
হ্যাঁ
রং কস গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, রং কোষ গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত একটু বলবেন আমার দর্শকদেরকে?
এটা আজকে এমন একটা প্রাইস বলবো সবাই শুনে অবাক হয়ে যাবে যে এই দামেও কেউ শাড়ি দিতে পারে। মাত্র 390 টাকা।
390 টাকা শাড়ি?
জি, 390 টাকার শাড়ি।
কি বলেন, 390 টাকা শাড়ি, এত সুন্দর শাড়ি?
হ্যাঁ, আমরা দিতে পারি, কারণ আমরা নিজেরা তৈরি করি এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে তো সম্পূর্ণ পাইকারি সেল করেন আপনারা এগুলো না?
হ্যাঁ, আমরা সব পাইকারি সেল করি, আমাদের এটা পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা সুন্দর শাড়ি দেখেন, গোলাপের মধ্যে নেভি ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা শাড়ি এরকম হবে, সুন্দর।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো সেম শাড়ি না?
হ্যাঁ, সেম শাড়ি কোয়ালিটি।
কোয়ালিটি সেম, কিন্তু কালার আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সব 14 হাত হবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ 14 হাতের শাড়িগুলা, রং কষ, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন আঁচলের কালার কি সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশন এটা।
আচ্ছা আচ্ছা
যারা স্টুডেন্ট অথবা যারা অফিসে যায় তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আরেকটা কি সুন্দর কালার।
অনেক সুন্দর এটা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি যারা স্টুডেন্ট কোনো অকেশনে পড়তে চান অথবা হলুদের জন্য নিতে চান, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হলুদের জন্য নিতে চাইলে যদি এক কালারে অনেকগুলো নিতে চায়, মানে যে পরিমাণ নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ, অনেকগুলোই হবে। হ্যাঁ, দিতে পারবো।
আর এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করে না?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা তৈরি করে। দেখেন আপনারা কি সুন্দর শাড়ি,
অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
এত কম প্রাইসে শাড়ি হয়? হয় না।
আচ্ছা, মাত্র 390 টাকা।
390 টাকা। হ্যাঁ,
390 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি দর্শক যারা নিতে চান, প্রত্যেকটা শাড়ি টার্সেল আছে না?
প্রত্যেকটা শাড়ি টার্সেল করা হবে। হ্যাঁ, যে দেখেন আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, এটাও তো অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ির কালারই সুন্দর, একটা আরেকটা টক্কর দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন জমিন,
অনেক সুন্দর সুন্দর শাড়ি। এটা হচ্ছে জমিটা না?
জমিনটা,
প্রত্যেকটা শাড়ি 14 হাত।
এই যে এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 390 টাকা।
390 টাকা। দর্শক এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 390 টাকায়, সিনথেটিক শাড়িগুলো।
এই যে আরেকটা। হ্যাঁ, এখন সব 390 টাকার শাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো যেগুলোই দেখতেছি আমরা প্রত্যেকটাই 390 টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে সেটা আমাদের পাঠাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
হ্যাঁ, আর আমাদের
এই নাম্বারে কেউ যদি ভিডিও করে দেখতে চায় দেখতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকের ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। দর্শক যারা নিতে চান, এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালগুলো নিতে পারবেন। আপনারা এগুলো কিভাবে পাঠান দেশের বিভিন্ন প্রান্তে?
কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে না?
হ্যাঁ,
মানে প্রত্যেক জেলা উপজেলায় পাঠাইতে পারেন তো আপনারা নাকি?
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাবে।
আর সারা বাংলাদেশের জেলা উপজেলা সব জায়গায় মাল পৌঁছে যাবে। দর্শক যারা নিতে চান, এই যে হাতে আরো সুন্দর একটা শাড়ি,
দেখেন পার্পেলের মধ্যে সাদা।
পার্পলের মধ্যে সাদা, অনেক সুন্দর শাড়ি।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি একটা চার একটা বেশ।
হ্যাঁ, একটা চার একটা অনেক সুন্দর কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই শাড়িগুলো সবসময় আমাদের পেজের মধ্যে পাবেন। আমাদের পেজ RT FASHION HOUSE, সেই পেজে ফলো দিয়ে স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বিশেষ করে এই মূল্যে পেতে হলে 390 টাকায় পেতে হলে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান দর্শক স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল না?
হ্যাঁ, অবশ্যই আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবেন, RT FASHION HOUSE.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য কম দামে শাড়িগুলো। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য হয় না, সম্ভব আমরা তৈরি করে দেখেন কি সুন্দর কালার।
এত কম দামে শাড়ি কিভাবে সম্ভব? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, মনে হবে জীবন্ত ফুল,
হ্যাঁ হ্যাঁ, একবার ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, একেবারে জীবন্ত ফুল।
এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে এরকম টার্সেল হবে স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ,
এর চেয়ে কম বাজেটে শাড়ি আর হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অল্প দামে শাড়ি চান দর্শক এখান থেকে নিয়ে আপনারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এক পিস চাইলেও কেউ নিতে পারবে।
আবার কেউ যদি চান এক দুই পিস নিয়ে ব্যবহার করার জন্য নিতে পারবেন।
সাদার মধ্যে লাল, সবচেয়ে ভাইরাল কালার।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, একবারে জীবন্ত ফুল।
দেখেন কি সুন্দর আঁচল, জীবন্ত গোলাপ।
হ্যাঁ, জীবন্ত গোলাপ।
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে বডিটা, হ্যাঁ পুরো, হ্যাঁ জমিটা এরকম
আর এটা হবে জমি। হ্যাঁ, বডিটা দেখেন কি সুন্দর কালার।
পুরো বডিতে গোলাপ দিয়ে ভরা।
এই যে কাপড়ের কোয়ালিটিটা বোঝানোর জন্য আমি একটু ভিতরে হাত দিয়ে বোঝাই।
হ্যাঁ, অনেক সুন্দর সিনথেটিক কাপড়।
সিনথেটিক কাপড়।
এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন না?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি
এই জন্য এত কম দামে দিতে পারতেছে না।
অবশ্যই।
আচ্ছা, তারপরে দেখি,
এই যে দেখেন আরেকটা,
এটা তো অনেক সুন্দর।
হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনটা অনেক সুন্দর।
হোয়াইটের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, অনেক সুন্দর কাপড়। প্রত্যেকটা কালার স্ক্রিনশট রাখবেন যেন আপনাদের সুবিধা হয়।
যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট, সেম ডিজাইন,
হ্যাঁ, এটা আচ্ছা, কেউ যদি নিতে চায় আপু এগুলো কিভাবে নেবে একটু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে?
মাত্র 390 টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে সারা বাংলাদেশে। এগুলা আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন,
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন, অথবা 1-2 পিস কেউ যদি নিতে চান তাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন। এতক্ষণ দেখালাম সিনথেটিক শাড়ির কাপড়, এখন হচ্ছে আপনাদের দেখাচ্ছি বাটিকের।
হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজস্ব ডাইং এর কাপড় এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, নিজস্ব ডাইংয়ে তৈরি করেন নিজেরাই? হ্যাঁ, নিজেদের তাঁতিতে তৈরি করা।
হ্যাঁ, নিজেরাই। হ্যাঁ, অনেক সুন্দর।
এই কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
দেখেন জলপাই কালারের মধ্যে গোলাপি কালার।
হ্যাঁ, গোলাপি কালার।
আমরা যেই প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিবে না, কারণ এগুলো আমরা নিজেরা তৈরি করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাওয়া যাবে আপনাদের কাছে।
অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত বললেন? এটার সাথে আলাদা আলাদা ব্লাউজ পিস আছে না?
মাত্র হ্যাঁ, আলাদা ব্লাউজ পিস আছে।
আর এটাও কি 14 হাতের শাড়ি?
দেখেন হ্যাঁ, 14 হাতের শাড়ি, সাথে মাত্র 650 টাকা।
এটাও 14 হাত। তো এটার প্রাইসটা কত বললেন? মাত্র 650 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি।
এই যে দেখেন আরেকটা কালার, গোল্ডেন কালারের মধ্যে লাল কালার, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, যে পরবে তাকেই সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আর সুতি বাটিকের জন্য সুতি তো সবাই জানে যে অনেক সুন্দর হয় এবং খুবই আরামদায়ক, বাটিক সবাই জানে।
হ্যাঁ, অনেক সুন্দর এবং আরামদায়ক, আরামদায়ক। হ্যাঁ
এই যে দেখেন কালার কন্ট্রাস্ট কি সুন্দর।
হ্যাঁ, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
যে যত দামি শাড়ি পরুক না কেন বাটিকের শাড়ি বাটিকের শাড়ি।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা কালার কি সুন্দর। প্রত্যেকটা রং কোষ 100% গ্যারান্টি হবে।
কত পিস নিতে হবে আপু?
সর্বনিম্ন 5 পিস, আর কেউ যদি চায় তাহলে 1-2 পিসও আমরা দিব।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। আর এর মধ্যে যদি কেউ যদি 1-2 পিস নিতে চায় সেটাও আপনারা দিবেন, এই পাইকারি দামে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান আপনারা পাইকারি দামে 1-2 পিস চাইলেও নিতে পারবেন ব্যবহার করার জন্য।
দেখ
অনেক সুন্দর, অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এই যে আঁচলটা, এই যে দেখেন সাথে ব্লাউজ পিস, দেখেন কি সুন্দর কালার,
আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র 650 টাকা।
650 টাকা।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, সেম কালার, স্ক্রিনশট রাখবেন, ছবি পাঠাবেন পছন্দ হলে।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা কালার, জাম কালার, প্রত্যেকটা কালার সামনে থেকে আরো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আসবেন দেখে নিতে চাইলে অনেক সুন্দর করে দেখে নিতে পারবেন এবং ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা তো শাড়ি কালেকশনগুলো দেখলাম, মানে আপনার এখান থেকে সর্বনিম্ন কত পিস নিতে হবে এবং কিভাবে নেবে একটু বলে দেন আমার দর্শকদেরকে।
সর্বনিম্ন 5 পিস অর্ডার করবেন পাইকারির জন্য।
হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি 1-2 পিস চায় তাহলে দিব, সমস্যা নাই। 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের কাপড়গুলো নিতে পারবেন।
আরেকবার ঠিকানাটা একটু বলে দেন আমার দর্শকদেরকে।
বান্টি বাজার, নারায়ণগঞ্জ, আড়াইহাজার বান্টি বাজার, হ্যাঁ, Hannan city plaza, RT fashion house.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে একদম পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, অথবা কেউ যদি এক দুই পিস নিতে চান সেটাও নিতে পারবেন এখানে একদম পাইকারি দামে। দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।